এই সুন্দর বরফ ঢাকা রাস্তার মধ্যে দিয়ে বাসে করে আমরা পৌঁছালাম ইন্সব্রুক স্টেশনে, কারণ আজ আমরা যাচ্ছি ইন্সব্রুকের টপ পাহাড়ে। স্টেশনে পৌঁছানোর পর কিছুক্ষণ হেঁটে আমরা পৌঁছালাম একদম টপ অফ ইন্সব্রুকের ওঠার জন্য যে ফানিকুলারের স্টেশন থাকে সেটায়। আর এখন আমরা ফানিকুলারে উঠে গেছি। এখান থেকে ইন্সব্রুক সিটিটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। আর এরপরেও টপ অফ ইন্সব্রুকে পৌঁছানোর জন্য আমাদের নিতে হবে আরও দুটো কেবল কার। এখন আমরা উঠেছি প্রথম কেবল কারে। এখান থেকেও ইন্সব্রুক সিটিটা খুব সুন্দর দেখা যাচ্ছে। তার সাথে এই কেবল কারে উঠলে নিচে অনেকে যারা স্কি করতে আসে তাদেরকেও কিন্তু খুব সুন্দর করে দেখা যায়। আমরা তো আর স্কি পারি না, তাই দেখা ছাড়া আর কোনোই উপায় নেই। তো প্রথম কেবল কারে পনেরো মিনিট যাওয়ার পর এখন আমরা সেকেন্ড কেবল কারে উঠে গেছি। এই কেবল কারেও পনেরো মিনিট এরকম সুন্দর পাহাড় দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ইন্সব্রুকের একদম টপে। এখান থেকে নিচের দৃশ্যটা তো অসাধারণ ছিল। আর এই টপে উঠে আমরা অনেকক্ষণ মজা করব, ঘুরবো, আর একদম সন্ধ্যা নামার আগে আগেই আমরা নিচে নেমে যাব। আর আমরা যেদিন ইন্সব্রুকের এই পাহাড়ে উঠেছিলাম সেদিন ওয়েদারটা এত ভালো ছিল, তাই তো আমরা চারিদিকের এই পাহাড়গুলোকে এত সুন্দরভাবে দেখতে পেরেছি। সকালবেলা যখন এসছিলাম পাহাড়গুলোকে একরকম দেখতে লাগছিল, আর সানসেট হওয়ার সময় হতে হতেই এর রূপটাই যেন বদলে গেল। তো এখন সন্ধ্যাও নেমে গেছে, সকালবেলা যেইভাবে আমরা উপরে এসেছিলাম সেইভাবেই নিচে নেমে যাব।